আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ। আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এই সালাতের অর্থাৎ এই নামাজের কি কাজ? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেই যে আমি জান্নাতে প্রবেশ করব, এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও নেই। একজন ব্যক্তি তিরিশ বছর চল্লিশ বছর জীবনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মানুষের সাথে জুলুম, দুর্ব্যবহার, হারাম সম্পদ উপার্জন করা, অশ্লীল কথা বলা, এক কথায় পৃথিবীর জমিনে শয়তানের পথে চলা, চলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, এই সালাত জীবনের হয়তো মানুষের দৃষ্টিতে দেখা যাচ্ছে সে নামাজি, কিন্তু মৃত্যুর পরে কোনো বিন্দুমাত্র উপকারে আসবে না। এক কথায় যে নামাজ আদায় করে যদি আমার পৃথিবীর জীবনটাকে যদি সুন্দর না করতে পারি, আমার চারপাশের মানুষের মানুষকে সন্তুষ্ট করতে না পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করব কিভাবে? এর একটাই কারণ হচ্ছে আমাদের নামাজ সঠিক হচ্ছে না। আমরা নামাজের অর্থগুলো না বুঝে নামাজ আদায় করছি, শুদ্ধভাবে নামাজ আদায় করছি না। নামাজে আমরা অধৈর্য, নামাজে আমাদের ক্লান্তিবোধ থাকে, নামাজ আমাদের কাছে নামাজ আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা দায় ঠিক আদায় করছি, মানুষকে দেখিয়ে করছি। নামাজ যদি শুদ্ধ হয়, পরিপূর্ণ হয়, ইনশাআল্লাহ আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে, আমাদের জীবন সুন্দর হবে। এই সমাজে আমাদের বাহ্যিক জীবনটাকে মানুষের দৃষ্টিতে পরিপূর্ণ জীবন মনে হবে। আমরা আত্মীয়র হক, প্রতিবেশীর হক, বন্ধুবান্ধবের হক, পিতামাতার ইত্যাদি সকলের প্রতি দায়িত্ব আমরা সঠিকভাবে আদায় করতে পারবো। আমাদের মনে মায়া দেওয়া সৃষ্টি হবে, মায়া সৃষ্টি হবে, মানুষের কষ্ট দেখে আমাদের অন্তর কাঁদবে। এটাই জীবন। আমাদের হিংসা অহংকার থাকবে না। যদি কোনো ব্যক্তি দ্বীনের কথা বলে, সে যেই হোক, সে মাদ্রাসায় পড়লো কি মুফতি নাকি মৌলানা, এটা আপনারা কেন দেখবেন? আপনারা দেখবেন যে সেই ব্যক্তির কথাগুলো কি কোরআন হাদিস সম্মত কিনা। তাকে কষ্ট দিয়ে, তাকে অপমান করে দূর থেকে কোনো লাভ হবে না। এটা আল্লাহ তাআলাই আপনার মতো অসন্তুষ্ট হবে। সুতরাং দ্বীনের জ্ঞান আল্লাহ তাআলা সবাইকে দেয় না। যদি আল্লাহ তাআলার কাছে মন থেকে চান, আল্লাহ তাআলা দিবে। এই ব্যক্তি নিঃস্বার্থ দ্বীনের কাজ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রকৃত দ্বীনের পথে চলার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে যেন আমাদের জীবন সুন্দর হয়, পরিবর্তন হয়, এবং মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের জান্নাতুল ফেরদাউসে যাওয়ার তৌফিক দান করেন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।